নমস্কার, অমৃত ভারতে আপনাদের স্বাগত। আরজিকরের ধর্ষণ ও খুনের প্রতিবাদে 27 তারিখ ছাত্র সমাজের শান্তিপূর্ণ নবান্ন অভিযান কর্মসূচি হয়, কিন্তু সেই শান্তিপূর্ণ অভিযানের ওপর পশ্চিমবঙ্গ পুলিশের দ্বারা কাঁদানে গ্যাস, জল কামান ও লাঠিচার্জ প্রয়োগ করা হয়। এদিনের ছাত্র সমাজের মিছিলকে আটকে দেওয়ার জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ রাস্তা ব্যারিকেড করা হয়। ছাত্র সমাজের অভিযোগ, পুলিশের পুলিশে ব্যারিকেড ভেঙে এগোতে চাইলে পুলিশ তাদের উপর লাঠিচার্জ করে এবং পাশবিক অত্যাচার চালিয়ে মিছিলকে ছত্রভঙ্গ করে দেওয়া হয়। তারই প্রতিবাদে ভারতীয় জনতা পার্টি 28 তারিখ বুধবার 12 ঘন্টা বাংলা বন্ধের ডাক দেয়। এই দিনের বন্ধ সারা বাংলা পাশাপাশি চাকুলিয়া বিধানসভার বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠান ও সাধারণ মানুষের স্বতঃস্ফূর্তভাবে বন্ধের সমর্থন লক্ষ্য করা
চিন্তা করো।
তোমার মেয়ে হচ্ছে বড়।
পুলিশ তুমি চিন্তা করো।
তোমার মেয়ে হচ্ছে বড়।
পুলিশ তুমি চিন্তা করো।
বিজেপি। বিজেপি বিজেপি আজকের বন্ধ সফল করুন, আজকের বন্ধ সফল করুন।
জিন্দাবাদ। জিন্দাবাদ।
বাংলায় নারী নির্যাতন হচ্ছে কেন? এই প্রতিবাদে বিজেপি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাবু। বিজেপি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আজকের 12 ঘন্টা বন্ধ সফল করুন।
সফল করুন, সফল করুন।
বাংলায় নারী নির্যাতন হচ্ছে কেন? এই প্রতিবাদে বিজেপি লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
মুখ্যমন্ত্রী হায় হায়।
হায়, হায়, হায়।
মুখ্যমন্ত্রী হায় হায়।
হায়, হায়, হায়।
পুলিশ মন্ত্রী হায় হায়।
হায়, হায়, হায়।
পুলিশ তুমি হায় হায়।
হায়, হায়, হায়।
শিক্ষামন্ত্রী হায় হায়।
হায়, হায়, হায়।
বাংলার শিক্ষা অবনতি হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব চাই।
ছাড়ো, তৃণমূলের ঝান্ডা ধরো। পুলিশ তুমি হায় হায়।
হায়, হায়, হায়। পুলিশ তুমি বর্দি ছাড়ো।
তৃণমূলের ঝান্ডা ধরো।
পুলিশ তুমি বর্দি ছাড়ো।
তৃণমূলের ঝান্ডা ধরো।
পুলিশ তুমি বর্দি ছাড়ো।
তৃণমূলের ঝান্ডা ধরো।
ভারত মাতা কি ভারত মাতা কি বিজেপি বাংলার স্বার্থে লড়ছে, লড়বে।
জয়। জয়। লড়ছে, লড়বে।
বিজেপি বাংলার স্বার্থে লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
বিজেপি বাংলার স্বার্থে লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
পুলিশ তুমি চিন্তা করো।
তোমার মেয়ে হচ্ছে বড়।
পুলিশ তুমি চিন্তা করো।
তোমার মেয়ে হচ্ছে বড়।
পুলিশ তুমি চিন্তা করো।
তোমার মেয়ে হচ্ছে বড়।
পুলিশ।
আচ্ছা, আপনারা ওই অবধি রোডেই থাকতেন, রোড অবধি থাকতেন, রোডে উঠতে দিতেন না, এই অবধি আটকে দিলেন কেন? না, আমাদের ওই অবধি, আমাদের মনোজ আঙ্কেলের দোকানের ওই অবধি আমরা যাবো, ওই দোকান না, ওই অবধি ওইদিকে আমাদের জানানোর দরকার আছে না? না, স্যার।
না স্যার, প্লিজ স্যার, না, প্লিজ স্যার, প্লিজ। আপনারা একবার সুযোগ দেন, এরপরে না, চিৎকারের কোনো ব্যাপার নাই তো, চিৎকারের না। ভয়েসের কি আছে? এখানে আসতে বললে শুনবেন না আপনি, আসতে বললে শুনবেন না। এখানে এত লোকের কথা বলতে আপনি শুনবেন না, শুনবেন না। না, যাবো। ওই অবধি যাবো। না স্যার, ওই অবধি যাবো, ওই অবধি যাবো, রোডে উঠবো না বললাম তো স্যার, রোডে উঠবো না, রোডে উঠবো না। কোথায় আঙ্গুল? কোথায় আঙ্গুল? আপনি দেখিয়েছেন আঙ্গুল। আপনি দেখিয়েছেন। রোড অব্দি যাবো আমরা, রোড অব্দি আমরা যাবো না স্যার। না স্যার, প্লিজ স্যার, রোড অব্দি যাবো। রোডে আপনারা রোডে উঠতে দিবেন না তো, রোডে উঠবো না, রোডে উঠবো না। প্লিজ স্যার, রোড অব্দি যাবো স্যার, রোড অব্দি যাবো, রোড অব্দি যাবো না। আপনারা আচ্ছা, এটা বিশ্বাস করছেন না? আপনারা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দিবেন তো, রোডে দাঁড়িয়ে দিবেন না? আমরা ওখানকার পাবলিক।
উঠবো না আমরা।
প্লিজ স্যার, আপনি রিকোয়েস্ট করছি, রোড অব্দি।
কর্নার থেকে ঘুরে কর্নার থেকে ঘুরে চলে আসবো। আমরা কর্নার থেকে চলবো, আমরা হাইওয়ে জাম করবো না, আর বেশি করবো না। আমাদের
বিশ্বাস করুন স্যার।
বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। ভারত মাতা কি জয়। পুলিশ তুমি বর্দি ছাড়ো, পুলিশ তুমি বর্দি ছাড়ো, পুলিশ তুমি বর্দি ছাড়ো, পুলিশ তুমি চিন্তা করো,
তৃণমূলের ঝান্ডা ধরো। তৃণমূলের ঝান্ডা ধরো। তৃণমূলের ঝান্ডা ধরো। তোমার মেয়ে হচ্ছে বড়। তৃণমূলের ঝান্ডা ধরো।
পুলিশ তুমি বর্দি ছাড়ো,
তৃণমূলের ঝান্ডা ধরো।
ভারত মাতা কি ভারত মাতা কি বন্দে বন্দে পুলিশ তুমি চিন্তা করো, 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 ভারত মাতা কি ভারত মাতা কি
জয়। জয়। মাতরম। মাতরম। তোমার মেয়ে হচ্ছে বড়। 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 জয়। জয়।
ভারত মাতা কি জয়। ভারত মাতা কি পুলিশ তুমি চিন্তা করো,
জয়। তোমার মেয়ে হচ্ছে বড়।
পুলিশ তুমি চিন্তা করো, পুলিশ তুমি চিন্তা করো, পুলিশ তুমি চিন্তা করো, ভারত মাতা কি জয়।
তোমার মেয়ে হচ্ছে বড়। তোমার মেয়ে হচ্ছে বড়।
ভারত মাতা কি
করুন, সবল করুন, সবল করুন। বাংলায় নারী নির্যাতনের প্রতিবাদে আজকের বন্ধ সফল করুন। ও বিজেপি জিন্দাবাদ। বাংলায় নারী নির্যাতনের প্রতিবাদে বিজেপি লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
ওই পুলিশ মন্ত্রী হায় হায়।
হায় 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 হায়।
ওরে পুলিশ মন্ত্রী হায় হায়।
হায় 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 হায়।